আবারও বিরতির টাইম হলো, কারণ বিরতি ছাড়া তো এত লং জার্নি করা সম্ভব না।
বিরতি দিয়েছে দশ মিনিটের। চট্টগ্রাম চন্দনাইশ।
আর এটা হচ্ছে পাম্প, চট্টগ্রাম রোডের একটা পাম্প।
আসেন আঙ্কেল।
ওখানে বিরতি শেষ করে আবারও যাত্রা শুরু হলো। আর এইদিকে বাচ্চারা খুবই আনন্দ করতেছিল।
এখন বাজে দশটা দশ।
আর আনন্দ করতে করতে যেহেতু সকাল সাড়ে দশটা বেজে গেছে, এখন একটু ব্রেকফাস্ট তো অবশ্যই দরকার, যেহেতু রাত্রে খেয়েছি আর সকালে খাওয়া প্রয়োজন।
এত লেট করলে আর ভালো। আর বিরতি দিয়েছে, যাই একটু নিচে দেখে আসি।
আর এখানে ভালো একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নামটা ভুলে গিয়েছি, খুবই সুন্দর চমৎকার ডিজাইনেবল।
ভিতরে ভিউটা বেশ সুন্দর, শেয়ার করি আপনাদের সাথে।
আর আপনাদের সাথে একটু শেয়ার করি, চলেন ভিতরে যাই।
চলেন।
এখানে যে ডিজাইন বা ডেকোরেশন করে করেছে খুবই সুন্দর এবং ওনাদের খাবারের মানটাও অনেক ভালো। এখানে খিচুড়ি খেয়েছি, আর তারপরে এখানের পায়েস খেয়েছি, আরও যে ইয়াগুলো খেয়েছে সবাই ভালো বলেছে।
আও
ঠিক আছে, আমি শুধু খিচুড়ি আর পায়েস খেয়েছি, যার কারণে এই দুইটা ভালো বলতে পেরেছি। আর বাকি যারা ওরা যা খেয়েছে সবাই ভালো বলেছে, ফুডগুলো অনেক ভালো ছিল। আর দেখেন ভিতরে খুবই সুন্দর এবং ওয়েল ডেকোরেটেড করা, যা আসলে সচরাচর ঢাকা এইসব জায়গায় দেখা যায়।
নাইস,
ওনারা এই সুন্দর ডেকোরেটেড করেছেন মাশাআল্লাহ।
একটু বিদেশি বিদেশি একটু ফিল আছে।
আপনারা হয়তো দেখে মুগ্ধ হবেন বা হচ্ছেন।
এখানে একটা গাছ আছে, আর্টিফিশিয়াল, not not.
এই যে দেখেন এখানে একটা Artificial গাছ আছে, এই পাশে একটা রয়েছে। আর এই যে দেখেন খুবই চমৎকার। আর ওনাদের ফুডগুলো খুবই সুন্দর করে সাজানো, ফ্রিজিং করা, দেখতেও সুন্দর লাগতেছিল, খেতেও খুবই ভালো লাগছিল। দেখেন এরপরে খাবার শেষে আবারও জার্নি শুরু হলো। এবার cox's bazar খুবই সন্নিকটে, আর যেহেতু শুয়ে বসে আর ভালো লাগতেছিল না, নিচে ড্রাইভার মামার কাছে এসে একটু বসলাম। ওনারা গল্প করতেছে, ওনাদের গল্প শুনতে শুনতে ভিডিও ধারণ করতে করতে সামনের দিকে এগোচ্ছিল। আর খুব সরু সুন্দর গ্রামের রাস্তা দাঁড় দিয়ে চলে আসলাম cox's bazar. এখানে এসেই দেখলাম যে ট্রেনের লাইন বন্ধ করায় আমরা ট্রেনের জন্য যাওয়ার দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। আর এই ট্রেনে cox's bazar আসার জন্য আমরা টিকিট পাওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করেছি, যা বলে শেষ করা যাবে না। যাই হোক, আর সেই ট্রেনের জন্যই আমাদের অপেক্ষা করতে হচ্ছে। বলেন দুঃখটা কোথায় রাখবো? এই ট্রেনের টিকিট পেতে আমরা কয়েকটা গ্রুপে চেষ্টা করলাম অনলাইনে। আসলে এখানেও সিন্ডিকেট, আপনি চেষ্টা করে করেও সহজে পাবেন না, আর যদি পেয়ে যান সেটা আপনার লাক। আমরা পাঁচ সাতটা গ্রুপ ট্রাই করেও একটাও টিকিট পাইনি, আমাদের জন্য ব্যাড লাক।
আর সেই ট্রেন এখন আমাদের সামনে দিয়ে যাচ্ছে। দুঃখটা কোথায় রাখবো বলেন।
অবশেষে সাড়ে তেরো ঘন্টা জার্নি শেষে cox's bazar এসে পৌঁছাইলাম। এখনও দশ মিনিট লাগবে, কিছু বলার নাই। জীবনেও ডাবল ডেকারে আসবো না। গাড়ি এত আস্তে চালায়, মনে হচ্ছে এর থেকে অটো গাড়িতে যদি ঢাকার থেকে রওনা দিতাম এতক্ষণে চলে আসতাম, মানে অটো রিক্সাগুলো আর কি। সো আর কিছু বলার নাই, সাড়ে তেরো ঘন্টা লেগে গেছে, আর মোটামুটি ফাইনালি পৌঁছাই যাচ্ছে ইনশাল্লাহ।
ফাইনালি বাস থেকে নেমে গেলাম আমরা বাস কাউন্টারে। এখান থেকে আমাদের লাগেজগুলো বুঝে নিয়ে আমরা একটা অটো করে সোজা চলে যাচ্ছিলাম শ্রীগাল হোটেলে। আর শাওনের ফার্স্ট টাইম cox's bazar, ও খুবই এনজয় করতেছিল। আর এই যে চলে আসলাম হোটেল শ্রীগাল, দেখেই বুঝতে পারতেছেন যারা গিয়েছেন এর ভিউটা চমৎকার, খুবই সুন্দর একটা এবং ঐতিহ্যবাহী একটা হোটেল। এসে আমরা পৌঁছাইলাম। আর এসে দেখতে পাচ্ছি যে ক্রিসমাস উপলক্ষে এখানে ওনাদের সাজানো রয়েছে।
ফাইনালি পৌঁছাইলাম চোদ্দ ঘন্টা জার্নির পরে। বলেন স্যার, আপনি গাড়ি না চালাইতে পেরে কি দুঃখ প্রকাশ করবেন বলেন? আপনি গাড়ি চালাইলে মনে হয় ছয় ঘন্টা আসতে পারতাম।
Of course, obviously.
আমি আমি আসলে কি বলবো, আমি খুব ক্ষুধার্ত।
Three hours. ও কিচ্ছু খায় নাই।
ভাইয়া বাস ড্রাইভারদের সাথে রাগারাগি করে মুড অফ হয়ে গেছিল, তাই সারা রাস্তা কিছুই খাইনি। সো ক্ষুধা লাগবে এটাই স্বাভাবিক। আমরা আমরা চলে আসলাম হোটেল রুমে চাবিগুলো নিয়ে, কারণ আমাদের লাগেজ এবং চেঞ্জিং এগুলো বেশি দরকার। এই যে দেখেন রুমটা দেখার ব্যবস্থা করতেছি। এই যে এটা হচ্ছে, এই রুমে থাকবো, আমার রুম। আর এখান থেকে দেখেন যে ভিউটা, কক্সবাজারের যে ভিউটা, এটা দেখা যায়।
এই যে এখান থেকে ডাইরেক্ট লেক দেখা যায়, সামনেই লেক।
এই গাছগুলোর জন্য হয়তো কক্সেসের যে ঢেউটা উপভোগ করা যাচ্ছে না, যদি গাছগুলো না থাকতো এখান থেকে ভিউটা খুব ভালো লাগতো। এই যে দেখেন, এত পথ জার্নি করে খুবই টায়ার্ড, বিছনা পেয়ে মনে চাচ্ছে যে একটা ঘুম দেই,
স্টাইল না?
কিন্তু উপায় নাই, যেহেতু ঘুরতে এসেছি আর লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ করতে হবে, তিনটা বেজে গেছে।
হ্যাঁ দাদু।
আমরা সবাই লাঞ্চের উদ্দেশ্যে শ্রীগাল হোটেলের রেস্টুরেন্টে চলে আসলাম।